হ্যাঁ ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। সেটা হচ্ছে যে কচুর শাক ভাজি। আর আজকে আমি এখানে আপনাদেরকে কচুর শাক ভাজি মানে আমি যেভাবে মানে রান্না করি সেটা আপনাদের মাঝে শেয়ার করতে আসলাম। এই যে দেখেন, এখানে আমি শুকনা মরিচ, পেঁয়াজ কুচি, রসুন কুচি, তারপরে নাগা মরিচ এবং চিংড়ি মাছ আর শুটকি ছিল। আর এখানে আমি এখন এটা বসিয়ে দেব একটা প্যানে। আমি তেল গরম করতে দিয়ে দিয়েছিলাম। এর আগের ভিডিওতে আপনারা অনেকেই কমেন্ট করেছিলেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন পেঁয়াজটা একটু ভালো করে একটু লাল হয়ে আসলে তারপরে আমি এটা ইয়ে করবো। এখানে আমি এখন শুকনো মরিচের ফালি দিয়ে দিয়েছি। আপনি চাইলে এটা গোটা গোটা রেখে দিতে পারেন, সমস্যা নেই, অ্যাজ উইশ। তো আমি যেটা মনে করি, আমি যেভাবে পছন্দ করি সেভাবেই আপনাদের মাঝে শেয়ার করলাম। আপনাদের কেমন লাগছে অবশ্যই আমাকে কিন্তু শেয়ার করতে ভুলবেন না। তো এই যে আমি পেঁয়াজটাকে একটু লাল লাল করে নেব। এখন আমি রসুন কুচিটা দিয়ে দিলাম। রসুন কুচি আমি চেয়েছিলাম প্রথম রসুনের পেস্ট দেওয়ার জন্য, তো ভাবলাম যে রসুন কুচির যে একটা ফ্লেভার আসবে, মানে রসুনের কুচি কুচিভাবে যে একটা ফ্লেভার আসবে, মানে দুইটা ফ্লেভার কিন্তু ভিন্ন, সেটা আমার থেকে মনে হয়, আপনাদের থেকে কেমন মনে হয় আমি জানি না। তো এই যে দেখতে পাচ্ছেন আমি এটা একটু লাল লাল করে ভেজে নেব, কারণ এটা যখন আপনি একটু লাল লাল করে ভেজে নেবেন একটা সুন্দর একটা ফ্লেভার বের হবে। তো ভিউয়ার্স, আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই আপনারা জানাবেন আমাকে। তো এখন এই যে আমি এখানে হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। হলুদে অনেকে আবার কাঁচামরিচ ফালি দিলে হলুদের গুঁড়োটা দেয় না, এটা যার যার মতো রান্না। আমি আমারটা শেয়ার করলাম আপনাদের মাঝে। তো আমি যেহেতু এখানে চিংড়ি মাছটা অ্যাড করব, তো আমি এখানে মাছের মশলা দিয়েছিলাম আর একটু ধনিয়া গুঁড়ি দিয়েছিলাম, জাস্ট সবগুলো পরিমাণ মতো। তো এখন দিয়ে আমি একটু ভালো করে এটা কষিয়ে নিচ্ছি, কারণ এটা যত ভালো করে কষিয়ে নেবেন তত ভালো ফ্লেভার আসবে। আমার সব রকমের শাকই মোটামুটি পছন্দ, কিন্তু কচুর শাকটা একদম ভিন্ন। তো এই যে আমি এখানে কিন্তু শুটকি অ্যাড করেছি, এটা চাপা শুটকি। আপনারা চাইলে শুটকি নাও ইউজ করতে পারেন, বাট আমি বলতে আমার আম্মু পছন্দ করেন, তার জন্য আম্মুর জন্যই দেয়া। আম্মু শুটকি বেশি পছন্দ করেন। তো এখানে কিন্তু আমি শুটকিটা কতক্ষণ কিন্তু কেউ হয়ে আসলে আমি এখানে আবার চিংড়ি মাছটা অ্যাড করে দিচ্ছি। দুইটাই একসাথে ভালো করে একদম লাল লাল করে জাস্ট শুধু ভাজতে থাকবো। তো যেটা বলছিলাম, আমার শাক কিন্তু খুব বেশি পছন্দ, বিশেষ করে কচু শাকটা অনেক বেশি পছন্দ। যখন ছোট ছিলাম আমার কিছু কিছু স্মৃতি মনে আছে, যখন আম্মু শাকটা ভাজি করতো, কচু শাকটা আমরা একটা বাটি নিয়ে দাঁড়িয়ে থাকতাম, মানে এটা কখন ভাজি হবে, কখন আমরা টেস্ট করবো। এই একটা রেসিপি ছিল। আরেকটা ছিল যে গরুর ভুঁড়ি, মানে দুইটাই লোভনীয়, দুইটাতেই আমরা অপেক্ষা করতাম কতক্ষণে হবে আর আমরা কতক্ষণে একটা বাটিতে নিয়ে খাবো।
তো যাক, একটু ছোটোবেলার স্মৃতিচারণ করলাম। এখানে কিন্তু আমি নাগামরিচে ছোটো ছোটো ফালি করে দিয়ে দিয়েছিলাম। এই যে দেখেন কচু শাকটা আমি আগে থেকে সেদ্ধ করে পানি ফেলে রেখেছিলাম। এখানে আপনারা চাইলে কচু শাক কিন্তু অনেক সময় গলা ধরে, আপনি চাইলে এখানে টমেটো ইউজ করতে পারেন, টক জাতীয় যে কোনো জিনিস, বা তেঁতুলের একটু পেস্ট করেও দিতে পারেন, সমস্যা নেই। কিন্তু আমি এখানে তেঁতুল দিচ্ছি না, এখানে আমি জাস্ট শুধু টমেটো 2-3টা অ্যাড করব। তো এখন আমি ভালো করে মশলাটা ভালো করে অ্যাড করে নিচ্ছি চারপাশে, যাতে মশলাটা একদম ভালো করে লেগে যায় কচু শাকের। তো এটা অনেকক্ষণ কচু শাকে কিন্তু একটা ভালো ইয়া হচ্ছে যে আপনি এটা যতক্ষণ মানে তেলের মধ্যে নাড়তে চাড়তে থাকবেন তত বেশি এটা ফ্লেভার হবে, তত বেশি এটা মজা এবং স্বাদ দুইটাই বাড়বে। যেমনটা গরুর ভুঁড়ি, আপনি যত বেশি তেলের মধ্যে মানে এটা শুকনো শুকনো করে একদম লাল লাল করে ভাজতে থাকবেন তত বেশি এটা টেস্ট বাড়ে। তো আমি এটা এখন অনেকক্ষণ ধরে কিন্তু আমি এটা মানে অনেক সময় ধরে আমি এটা কিন্তু ইয়ে করছিলাম, ভাজতেছিলাম, বারবার করে উল্টিয়ে পাল্টে দিচ্ছিলাম, বারবার করে নিচে যখন লেগে যাওয়ার সম্ভাবনা থাকছে তখনই কিন্তু একটু উল্টিয়ে পাল্টে দিচ্ছিলাম। আপনারা কিভাবে করেন অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে শেয়ার করতে পারবেন। আর এই যে দেখেন আমি এখানে কিন্তু টমেটো প্রায় 2টা না 3টা নিয়েছিলাম, নিয়ে আমি এখানে এটা একদম কুচু কুচু করে দিয়েছি। এটা কিন্তু নাড়তে নাড়তে এটা অস্তিত্ব থাকবে না, গলে যাবে। আপনি যত বেশি এটা নাড়তে চাড়তে থাকবেন টমেটোগুলো একদম গলে যাবে। তো অবশ্যই ভিউয়ার্স আপনারা আমাকে শেয়ার করতে ভুলবেন না আমার ভিডিওটি বা আমার রান্নার রেসিপিগুলো আপনাদের কেমন লাগে। তো এই যে আমার কচু শাকটা প্রায় রান্না শেষ, অনেক কিছু আমি স্কিপ করে ফেলেছিলাম, অনেকটা সময় লেগেছিলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।